নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখাচ্ছি। এটা হলো গজা রেসিপি। হ্যাঁ, পুর ভরা গজা। আচ্ছা দেখুন, এই ১ কাপ মতো ময়দা দিয়ে দিলাম। হ্যাঁ, একটু হয়তো বেশি পড়ে গেছে, যাই হোক ১ কাপ ময়দা দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম আর আমি ঘি ৩ চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, গাওয়া ঘি। আপনারা সর্ষের তেল দিয়েও, সাদা তেল দিয়েও করতে পারেন। হ্যাঁ, অবশ্যই সানফ্লাওয়ার অয়েল দিয়ে করলে খুব ভালো হয়। আচ্ছা, এইটাকে আমি সুন্দর করে আগে ময়ান দিয়ে নেব। হ্যাঁ, আচ্ছা দেখুন, এই যে এটা খুব সুন্দর করে ময়াম দিয়ে দেবো। ১ কাপের একটুখানি এক মুঠ বেশি হয়ে গেল, পড়ে গেল আর কি। আপনারা ১ কাপ দিয়েই করবেন। আর ৩ চামচ ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, ঘিটা গালিয়েও দেওয়া যায়, আবার এইভাবেও দেওয়া যায়। হ্যাঁ, সুন্দর করে মেখে নিতে হবে। হ্যাঁ, আর সাদা তেল হলে টেবিল চামচের ৩ চামচ তেল দিয়ে দিবেন। হ্যাঁ, ২ চামচ লাগবেই, ইচ্ছে করলে আপনারা ৩ চামচ দিতে পারে, ২ চামচ দিতেই হবে, না হলে মুচমুচে ভাবটা আসবে না। আচ্ছা দেখছেন, এই যে মুঠ হয়ে যাচ্ছে, একদম এরকম মুঠ হয়ে যাবে, তবে জানবেন এটা খাস্তা হবে। হ্যাঁ, আচ্ছা এটা হয়ে গেছে। এবার আমি জল দিচ্ছি। হ্যাঁ, জল খুব সামান্য লাগবে, একটু একবারে মাখবেন না, এরকম একটু আস্তে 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 মাখবেন। হ্যাঁ, আস্তে আস্তে মাখবেন। এই এরকম একটা ডো তৈরি হবে। হ্যাঁ, এই ডো তৈরি হবে। হ্যাঁ, আর একটু লাগবে জল, খুব অল্প অল্প জল দিয়ে মাখতে হবে যাতে রুটির মতো নরম না হয়, একটু শক্ত হবে। হ্যাঁ, কিন্তু মথে এটাকে সুন্দর নরম করে নিতে হবে। এই একটা ডো হয়ে গেল। হ্যাঁ, এই ডোটাকে আমি সুন্দর করে এই ডোটাকে আমি ঢেকে রাখবো, তারপরে এটা ডলে পিস করে আমি লেচি কাটবো। হ্যাঁ, আচ্ছা, এটা আমি এবার ঢেকে রাখছি। দেখুন এই ডো হয়ে গেছে। হ্যাঁ, এই ডোটা এর থেকে আমি এবার লেচি কেটে নেব। হ্যাঁ, ঠিক এরকম হবে, লেচি কেটে নেব। আমি দেখুন তিনটে লেচি কাটলাম, এই যে তিনটে লেচি কাটলাম। লেচিগুলোকে আমি এবার বেলবো। হ্যাঁ, তার আগে দেখুন এই বাটিটার মধ্যে আমি 3 চামচ সাদা তেল নেব। 1, 2, 3। সাদা তেল নিয়ে দেখুন এই যে কর্নফ্লাওয়ার 1 চামচ, 2 চামচ, 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে এটা গুলে নেব। হ্যাঁ, দেখছেন, এটা এরকম একটা গুলে নিতে হবে। হ্যাঁ, আর এটার মধ্যে আটা। আমি লেচিগুলো কেটে তারপরে কিভাবে ওই ইয়ের কি বলে খাস্তাটা কি করে করব, গজাটা কি করে করব সেটা দেখাচ্ছি। আগে লেচি কেটে নিতে হবে। লেচি কেটে এইভাবে যতটা সম্ভব পাতলা করা যায় সেই রকমই করতে হবে। হ্যাঁ, এই দেখছেন তো, এরকম রুটির মতন বড় করে নিতে হবে। হ্যাঁ, এরকম এই তো, এই একটা এর উপরে আমি দেখুন খুব ভালো করে খেয়াল করবেন, হ্যাঁ, এইটার উপরে এটা মেখে দিতে হবে, পুরো এই লেয়ারটা দিয়ে দিতে হবে। তারপরে একটু আটা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি আরেকটা লেচি বেলে নেব। এরমভাবে তিনটে রুটি ঠিক সেমভাবে দিয়ে এইভাবে লেয়ার তৈরি করতে হবে, তবেই গা ফুসফুসে হবে। হ্যাঁ, আর পুর ভরতে হবে। সেই পুরটা আমি নারকোল বলুন, সুজি বলুন, যেমনভাবে পাটিসাপটার কাই করে ওরমভাবে করা যায়। পুর যেভাবে খুশি দেওয়া যায়। আমি চটজলদি আপনাদের একটা পুর দেখিয়ে দিচ্ছি। বাড়িতে অতিথি আসলে সঙ্গে সঙ্গে এইভাবে জলখাবার করলে পেটটা ভরবে। হ্যাঁ, মানে আতিথেয়তা খুব ভালোভাবেই হবে। হ্যাঁ, এরমভাবে রুটিটা টেনে টেনে এটার উপরে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, দেখুন এই আর একটা রুটি এর উপরে আমি ঢেকে দিলাম। হ্যাঁ, এবার আবার এই আপনারা হাত দিয়েও দিতে পারেন, হাত দিয়ে এরমভাবে সুন্দর করে দিতে পারেন। হ্যাঁ, তারপরে একটু ময়দা দেবেন। হ্যাঁ, ময়দা কেউ কর্নফ্লাওয়ার দেয়, ময়দা দিলে বেশি টেস্ট হয়। হ্যাঁ, এই তো হলো। আমি আরেকটা গুটি বেলে এরপরে আবার দেব, দিয়ে তারপরে কি করছি দেখাচ্ছি। দেখুন একটা রুটি বেলা হয়ে গেছে। এবার আমি এই রুটিটা এর মধ্যে আবার টেনে টেনে সোজা করে দিলাম। পুরো। এইবার আবার আমি এইটা দিয়ে দিলাম।
দিয়ে এই এটা দিলাম, হ্যাঁ, দিয়ে দেখছেন এই তিনটে হলো, হ্যাঁ, এটা এই। এবার এই, তারপরে এটাকে আবার এইরকম ভাঁজ দিলাম, হ্যাঁ, ভাঁজ দিলে কি হলো, এবার এই পাশে এরকমভাবে দিলাম। এবার এই এবার এই আবার এই দিয়ে দিয়ে এবার এই আবার ভাঁজ দিলাম। এরকম ভাঁজ দিলাম, হ্যাঁ, এই হলো, হলো তো। এইবার আমি বেলবো এটাকে। দেখুন এই বেললাম। তারপরে এবার আমি দেখাচ্ছি আপনাদের এই আমার তো এটার উপরেই দেখাতে হয়, উনানের উপরেই দেখাতে হয়, আমার জায়গা নেই। এটা আস্তে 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 করে এরমভাবে দেখাতে হয়। হ্যাঁ, থিকনেসটা এরকম হবে। হ্যাঁ, এটা লম্বা হবে। হ্যাঁ, আচ্ছা, এটা এই আমি কেটে দেখাচ্ছি। ধারালো চাকুটা কই বাবা, ধারালো চাকুটা কই? দেখুন, এই কেটে নিলাম। এইবার এই, হ্যাঁ, এবার শুনুন, এই জায়গাটা এরকম গোল করে নিলাম জল দিয়ে, এখানেও এরকম করে গোল করে নিলাম। আচ্ছা, এইবার আমি একটা সন্দেশ আর কাজু বাদাম দিয়ে পুর করে এনে ভেঙে নিয়েছি চট জলদি। হ্যাঁ, আচ্ছা, কাজু বাদাম আর একটা সন্দেশ আমি এটা করে নিয়েছি। হ্যাঁ, এইবার এই দেখছেন, এটা যেই আমি ভাজবো সেই এটা খুলে যাবে। হ্যাঁ, আর এখানে খুলে যাবে, এই ভাজে ভাজে হবে। হ্যাঁ, এই একটা হলো। আবার এটা যদি মনে হয় যে একটুখানি আর একটু পাতলা করবেন, তাহলে এরমভাবে একটু বেশি না, আলতো করে চেপে এই জল দিয়ে গোল করে তারপরে এটা আটকানোর জন্য জাস্ট। আর এই যে আমি সন্দেশটার ভিতরে একটু কাজু বাদাম টুকরো করে দিয়েছি, দিয়ে এটা এই পুরটা আমি দিয়েছি। হ্যাঁ, এই পুরটা আমি দিয়েছি, এটা এইভাবে চেপে দেবেন, আর এই ধারগুলো এইরকমই থাকবে। হ্যাঁ, ধারগুলো এরকমই থাকবে। তাহলে দুটো হয়ে গেল। এবার দেখুন এইটাকে আমি আবার বেলে নেব। একটু টেরা বেঁকা হলে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, যদি টেরা বেঁকা হয় তাহলে এইভাবে কেটে নেবেন। হ্যাঁ, এইভাবে কেটে নেবেন। এই ব্যাস হয়ে গেল। হ্যাঁ, ব্যাস এই 1 2 3 4। এবার আমি সুজির পুর, নারকেলের পুর, যেভাবে পাটিসাপটার পুর তৈরি করে, ক্ষীরের পুর, যে কোনো পুর দিয়েই আপনারা এরকম করে করতে পারেন। আমি আপাতত ভেজে দেখাচ্ছি আপনাদের। এই কড়াই বসিয়ে দিলাম, আর আমি সাদা তেল দিয়ে দিলাম ভাজার জন্য। তেল গরম হোক, তারপরে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এবার ছেড়ে দিলাম। হ্যাঁ, এই ছেড়ে দিলাম। প্রথমে তেলটা গরম করে নেবেন, তারপর আস্তে আস্তে ভাজবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন না? না, আমার ট্রাইপডটা না একটু ডিস্টার্ব করছে। হ্যাঁ, আবার কিনতে হবে নতুন। দেখুন, একটু ইয়ে হলে আবার এটা আপনি মানে উল্টিয়ে দেবেন, হ্যাঁ, তাতে এগুলো সব খসে খসে আসবে, সব গজাগুলো খসে খসে আসবে। দেখছেন, দেখতে পাচ্ছেন তো কীরকম ভাজে ভাজে খুলে আসছে। ভাঁজগুলো দেখুন কেমন সুন্দর হচ্ছে। এ মুখ বন্ধ কৌটায় বোধহয় এক মাস রাখা যাবে। হ্যাঁ, অবশ্যই আপনাদের বাইরে না রেখে ডিপ ফ্রিজারে না, এমনি ফ্রিজারে রাখতে হবে। দেখুন কেমন সুন্দর মুচমুচে হবে। এটা কিন্তু অল্প আছে ভাজবেন, হ্যাঁ, আস্তে আস্তে।
আমি দেখুন তুলে দেখাচ্ছি, এই যে ভাজা হয়ে গেছে, এই দেখছেন কেমন সুন্দর হয়েছে। এই যে দেখুন ঠিক এইরকম ভাজে ভাজে হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি। তার এখন আমি আপনাদের একটা এই পুরটা আরেকটা আলাদা পুর করে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, এই বসালাম কড়াই, এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, গা ঘি, আর দেব এই সুজি। সুজি একটু নেড়ে চেড়ে সুজিটা একটু ভাজা হলে একটু নেড়ে চেড়ে, একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে এখানে এই নারকোল আছে দিয়ে দিলাম। নারকোলটা একটু ভেজে নিতে হবে। হ্যাঁ, ভেজে নিয়ে আমি খুব সামান্য একটু জল দেব। হ্যাঁ, সুজি কিন্তু সাদা হবে, হ্যাঁ, যে লাল করে ভাজা তা কিন্তু না, একটু নারকোলটাও ভেজে নিতে হবে। হ্যাঁ, ঘিয়ের সাথে নারকোলটা ভেজে একটু চিনিও দিয়ে দেব। 1 2 3 4 চামচ চিনি দিয়ে দিলাম। আর নিভে গেছিলো, আবার দিলাম ধরিয়ে। এটা একটু নেড়ে চেড়ে এলাচের গুঁড়ো দিলেও হয়, না দিলেও হয়, যত গুড় তত মিষ্টি। তবে নারকেলের একটা সুন্দর গন্ধ আছে, নারকেলের সঙ্গে এলাচ ভালো খাটে, সুজির সঙ্গেও এলাচ ভালো খাটে। আর এই যে দেখছেন, দেখছেন তো, দেখছেন এই যে ভাজা ভাজা এইরকম এইরকম হবে। হ্যাঁ, দেখুন চিনি, সুজি আর নারকোল ভেজে নিলাম। হ্যাঁ, সামান্য ভেজে একটু জল দেব। দেখছেন, ইয়ে কড়াইয়ের গরমে গরমে এটা ঝুরঝুরে হয়ে যাবে। হ্যাঁ, কড়াইয়ের গরমে গরমে এটা ঝুরঝুরে হয়ে যাবে। আমি দুটো এলাচ দানা দিয়ে দিলাম। এলাচ দানা দিয়ে দিলাম। এটা এই কড়াইয়ে থাকবে একদম, এই ফ্রাই প্যানে থাকলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, ঠিক এটা ঝুরঝুরে হয়ে যাবে এই কড়াইয়ের মধ্যে থাকতে থাকতে। হ্যাঁ, আমি এখানে আরও ছেড়ে দেব, এটা ভাজা হোক।
তাহলে বন্ধুরা দেখছেন তো, এই যে এটা একটু বেলে নিলাম। এখানে আবার জল দিয়ে আবার এটা আমি তৈরি করলাম। এই যে খুবই কম লাগবে। এই দেখুন, এই যে পুর মাঝখানটা দিলাম, হ্যাঁ, দিয়ে এই যে এটাকে এইভাবে মুড়লাম, হ্যাঁ মুড়লাম। জল দিয়ে এই জায়গাটা হাত দিয়ে প্রেস করে দেবেন, দিয়ে তারপরে এইভাবে ছেড়ে দেবেন। এক পাশ হয়ে গেলে তারপর আর এক পাশ উল্টে দেবেন। বন্ধুরা এইভাবে এই ভাজা দেখছেন, এক পাশ ভাজা হলে আর এক পাশ ভাজা হলে আপনারা তুলে নেবেন, হ্যাঁ, লাল করে। ঠিক যেভাবে এটা করেছি ঠিক সেইভাবে আপনারা তৈরি করে নেবেন। হ্যাঁ, আমি সব ভেজে আবার আপনাদের দেখাচ্ছি। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, রাখছি।